বন্ধুরা, পশ্চিমবঙ্গের এখন বাতাবরণ যেরকমভাবে তৈরি হয়েছে, আকাশে বাতাসে একটাই আওয়াজ, জাস্টিস চাই, we want justice. আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই মর্মে আরজিকর কাণ্ডের যে তরুণী ডাক্তার হত্যা হয়েছে সেই অর্থে দ্রৌপদী মুর্মুর মতামত বা তিনি কি বলেছেন সেটা একবার শুনুন, তাহলেই বুঝতে পারবেন যে আজকে শুধু সাধারণ নাগরিক নয়, প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে রাষ্ট্রপতি পর্যন্ত প্রত্যেকটা মানুষের এখন একটাই কাম্য যে ওই তরুণী ডাক্তারের হত্যার মামলার রহস্য উন্মোচন। নমস্কার বন্ধুরা, আমি সুদর্শন আর Tumpa darshan চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। এই আরজিকর হসপিটালে তরুণী ডাক্তার রহস্যময় হত্যাকাণ্ডের জন্য সারা বাংলা তথা সারা ভারতবর্ষ এখন একটাই কথা বলছে যে এই তরুণী ডাক্তারের হত্যার রহস্য কিনারা করতেই হবে এবং সেটাও তাড়াতাড়ি। মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন ওনার এক বিবৃতিতে প্রেস কনফারেন্সে, অনেক হয়েছে, Enough is enough, আর নয়, আর সহ্য করা যায় না। তিনি কি বলেছেন কলকাতা আরজিকর হসপিটালের ডাক্তারের সম্পর্কে এবং সেই সঙ্গে ঘটে যাওয়া বদলাপুরে একজন নাবালিকার ওপরে যৌন নির্যাতন এবং হত্যার মামলার বিষয় আপনাদের জানাবো। দেশ জুড়ে মহিলাদের উপর অত্যাচারের সাম্প্রতিক ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আরজিকর কাণ্ডের আবহে তাঁর বার্তা, কোনো সভ্য সমাজ কন্যা ও বোনেদের উপর এই ধরনের নৃশংসতা বরদাস্ত করতে পারে না। তিনি একদম পরিষ্কার করে বললেন, ধর্ষণ এবং খুনের ঘটনা এবং তারপর প্রতিবাদ পর্বের প্রসঙ্গও এসেছে সংবাদ সংস্থা তিনি জানিয়েছেন। সরাসরি কোনো নাম না করে তিনি বললেন, এমনকি যখন পড়ুয়া চিকিৎসক এবং নাগরিকেরা কলকাতায় বিক্ষোভ করছিলেন তখন অপরাধীরা অন্যত্র তাণ্ডব চালিয়েছে, নাবালিকারাও তাদের শিকার হয়েছে। এরপরেই তার মন্তব্য, Enough is enough. নাবালিকা নির্যাতনের কথা বলে তিনি মহারাষ্ট্রের বদলাপুরের সাম্প্রতিক ঘটনার দিকে ইঙ্গিত করেছেন এবং বলেছেন। আর এছাড়াও রাষ্ট্রপতির বক্তব্যে এসেছে দু হাজার বারো সালের দিল্লির গণধর্ষণ এবং খুনের ঘটনার প্রসঙ্গ। রাখি বন্ধন উৎসবের দিন একদল স্কুল পড়ুয়ার সঙ্গে তাঁর সাক্ষাতের প্রসঙ্গে তিনি উল্লেখ করে বলেন, তারা সরলভাবে প্রশ্ন করেছিল রাষ্ট্রপতিকে, এবং ভবিষ্যতে যে নির্ভয়ার মতো ঘটনার পুনরাবৃত্তি হবে না সে বিষয়ে কি তারা নিশ্চিত হতে পারে? হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনায় পশ্চিমবঙ্গে তো বটেই, গোটা দেশেই নারীদের সুরক্ষার দাবিতে বিক্ষোভ প্রতিবাদ চলছে। এই পরিস্থিতিতে নারী সুরক্ষা নিয়ে সওয়াল করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মন্তব্য, আমাদের সমাজের একটি সৎ এবং নিরপেক্ষ আত্মদর্শনের প্রয়োজন আছে। নিজেকে কিছু কঠিন প্রশ্ন করুন। প্রায়শই একজন মহিলাকে কম মানুষ, কম শক্তিশালী, কম সক্ষম, কম বুদ্ধিমান হিসাবে দেখা হয়। এটা অসুস্থ মানসিকতার লক্ষণ। তাই তিনি বারবার বলছেন, মানসিকতার পরিবর্তন করুন, মহিলাদের সম্মান দিতে শিখুন, তাদেরকে নিজের মা বোনেদের স্থানে রেখে ভাবুন যে আপনি যে কুকাজ করতে চলেছেন সেটা কি আবার আপনার শোভা পায়? তাই এইসব কাজ থেকে বা এই ধরনের হিংস্র বা জঘন্য কাজ থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, এই ছিল দ্রৌপদী মুর্মুর বিবৃতি এবং তার প্রতিক্রিয়া। আপনারা আপনাদের মূল্যবান মতামত এই প্রতিক্রিয়ার শুনে যেটা আপনাদের মনে হবে আপনারা লিখুন আমাদের কমেন্ট সেকশানে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।